গরু কেনার সময় ভাই মোক্ষম সময়। এখন যদি গরু কিনতে না পারে আমার মনে হয় না এই বছরের মধ্যে এত বার্তাতে গরু কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাভী পড়তে
আজকে সর্বনিম্ন একটা কিনা দামে গরু আছে মাত্র বাহাত্তর হাজার।
বকনার দাম ভাই বাহাত্তর হাজার।
একটা জার্সি বকনা কিনতে গেলেও সর্বনিম্ন আশি নব্বই এক লাখ পার দিয়েও কিনতে হয়।
আচ্ছা, আর সেরকম দামে দুধের গাভী, জাত কি হবে?
সেই দামে পাবে দুধের গাভী, দুধের গাভী সাথে সাথে জার্সি গরু, সাথে আপনার আট নয় লিটার দুধও পাবে।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা আশরাফুল ভাইয়ের খামারে। মানুষ ছোট হলেও আশরাফুল ভাইয়ের কিন্তু জনপ্রিয়তা বেশ, বরাবরই অল্প টাকায় গরিবের কালেকশন গুলা নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জালাল ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
আচ্ছা, অল্প টাকায় ভালো জিনিস দিলে ব্যবসা বাণিজ্য তো ভালোই চলবে।
হ্যাঁ জি জি ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম আর আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা উপজেলা মডেল মসজিদ অপোজিটে।
আচ্ছা, প্রতিনিয়তই তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন আপডেট।
জি ভাই।
আচ্ছা, এ সপ্তাহে চলে আসছি, এ সপ্তাহে তো সব নতুন গাভী।
আজকে সব নতুন গাভী প্লাস একদম পানির দামে করে দেবো ভাই, একদম পানির দামে ভাই।
পানির দামে গরু কোন হিসাবে এত সস্তায় বা কিভাবে?
পানির দামে কোন হিসেবে আছে কিনা দাম বলে করে দিব, গরু প্রতি পাঁচ হাজার টাকা লাভ রেখে দাম বলে দিব।
একদম আবার পানি মিশানো দরকার চলবে না তো?
কিনা দাম যেটা সলিড কিনা ওই দামই বলে দেবো। কিতাবের দাম শুনলে বুঝতে পারবে কোনটা কোনটা পানি না পানি মেশিনে আছে আর কোনটা সলিড, কিতাবের শুনলে বুঝতে পারবে।
আচ্ছা, কিনা দামের মধ্যে আবার পানি মিশানোর দরকার চলবে না তো? বোঝেন ভাই, সত্তা নিয়ে ব্যবসা করবেন, কেনা দাম বলে দিচ্ছেন, গাভীতে আপনাকে পাঁচ হাজার দেবো, কিন্তু উপরে যাওয়ার পর কিন্তু ঠেকে যাবেন।
জি আমি পাঁচ হাজার টাকা লাভ চেয়ে নেবো, এই গরুটা এই টাকা দেন সাপোজ কিনা আছে, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে গরু নিবে।
আচ্ছা, কালেকশনে কত পিস থাকতেছে?
আজকে বর্তমানে আপনার পাঁচ ছয় পিসের মতন স্যাম্পল স্বরূপ গরু দেখাবো।
পাঁচ ছয় পিস।
জি আজকে সর্বনিম্ন একটা কিনা দামে গরু আছে মাত্র বাহাত্তর হাজার।
নিচের দিকে কেমন দামের গাভী থাকতেছে? তো বকনার দাম ভাই বাহাত্তর হাজার।
একটা জার্সি বকনা কিনতে গেলেও সর্বনিম্ন আশি নব্বই এক লাখ পার দিয়েও কিনতে হয়।
আচ্ছা, আর সেরকম দামে দুধের গাভী, জাত কি হবে?
সেই দামে পাবে দুধের গাভী, দুধের গাভী সাথে সাথে জার্সি গরু, সাথে আপনার আট নয় লিটার দুধও পাবে।
আচ্ছা, একটু আইডিয়া দেন তো ভাই, শরীরে কিরকম টাকার মাংস আছে? তাও
বডিতে আপনার তাও ধরেন সত্তর হাজার টাকার উপরে মাংসই আছে, মাংসই আছে।
সত্তর পার করবে মাংসই,
কষাই কষাই নিয়ে যদি ফালাও দেয় সত্তরের উপরে মাংসের দাম পাবে।
তাহলে তো কোনো দিক থেকে লস নাই আর কি।
এই গরুতে কোনো দামে লস পাবে না কোনো দিকে।
আচ্ছা, কিনা ভাই এখন যারা কিনবে আমার মনে হয় গাভী,
এখন ভাই গরু কেনার সময় ভাই মোক্ষম সময়। এখন যদি গরু কিনতে না পারে আমার মনে হয় না এই বছরের মধ্যে এত বার্তাতে গরু কিনতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাভী পড়তে বাকিগুলো আবার হাই দাম এরকম না তো?
ভাই। সব গরুই পড়তে দেয় ক্রেতা ভাইরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত বললে বুঝতে পারবে।
বাকিগুলো একটু খোলাসা করেন না, কিরকম কিরকম দুধের গাভীগুলো বাকিগুলোর মধ্যে থাকতেছে?
আজকে চেক কাপ গরু থাকবে, বাচ্চা সহ গরু থাকবে, ভ্যারাইটিস মোটামুটি সব রকমের গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, মানুষ আপনি ভ্যারাইটিস সবসময় তো ভ্যারাইটিস কালেকশন নিয়ে কাজ করেন, তো যাতে hundred hundred jersey.
চেষ্টা করি আর কি ভাই। Hundred ভাই,
আচ্ছা, বাকি ফিজিয়ান গুলাতে হান্ড্রেড ফিজিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট যেটা ফ্রিজিয়ান হবে ফ্রিজিয়ান, যেটা জার্সি হবে হান্ড্রেড জার্সি, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা, কোয়ালিটিতে যেন কম্প্রোমাইজ না হয়। আচ্ছা, তো আর কথা আর বাড়ালাম না, আগে কতটুকু সাশ্রয়ে কি গাভী দিচ্ছেন সেটা আগে দর্শক ভাইদের দেখাই, চলেন যাই।
কিতাবটা দেখলেই বুঝতে পারবে এক দেখাই। জি ঠিক আছে ভাই, চলেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন ভাই, পুরাই তো একদম চকলেট লালটে কালার আর কি।
জি জি ভাই,
আচ্ছা, শুধু এই যে তলাবাটের এই দিক দিয়ে হালকা একটু সাদা।
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস জাতের, আপনার জার্সির পার্সেন্টেজ আছে আপনার এইটটি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট একটু ফ্রিজিয়ানের একটু পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা, জার্সি মানে eighty percent, twenty percent Friesian.
জি ভাই,
আচ্ছা, তো ভাই বৈশিষ্ট্যগুলো মাথার দিকে দেখলে কিন্তু বোঝা যায় অনেকটা।
গরুটার সামনের দিকটা দেখলে সম্পূর্ণ মনে করবে গরুটা জার্সি, কিন্তু যে পেটের উপরে হালকা সাদার চাপটা পাইছে এই কারণে একটু ক্রসটা পাইছে আপনার টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এখন এখন তো বাচ্চা সহ না?
এখন বাচ্চা সহ ভাই, সাথে আপনার বড় বাচ্চা ভাই।
আচ্ছা, এই সঙ্গে অনেক বড় সড়ো বাচ্চা দেখেও বোঝা যাচ্ছে একদম মায়ের মতোই তো কালার হয়েছে ভাই।
জি ভাই, মায়ের মতন একদম বাচ্চা পাইছে, বাচ্চা গ্রোথটাও পাইছে, তো সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সান্না বকন এটা ষাঁড় বাচ্চা, যেরকম গ্রোথ ট্রোথ নিছে ভাই মোটামুটি এখন এটা রানিং বাজার।
জি, এই বাচ্চাটা যদি এখন কাটিয়ে যদি যে কোন বাজারে বা যে কেউ যদি বিক্রি করতে চায়, সর্বনিম্ন আপনার চল্লিশ হাজার টাকা দাম আছে ভাই।
আচ্ছা, বড় বড় গাভী থাক বাচ্চা থাকলে,
আর আমি গোটা যেখান থেকে কিনছি না ভাই, পাশে বাড়ি এক মহিলা এসে বলছে ভাই বাচ্চাটা আমাকে দিয়ে যান, আমি আপনাকে চল্লিশ হাজার টাকা দিব না ভাই।
আচ্ছা, কারণ জাত বাচ্চা হলে তো ভাই সবাই।
কারণ আমি ওইটা করি নাই ভাই, কারণ বাচ্চা এক জায়গায় দিব, গাভী এক জায়গায় দিব।
আচ্ছা আচ্ছা, তো এখন তো ভাই বাচ্চার বয়স হয়ে গেছে টোটালি না?
জি ভাই, বাচ্চার বয়স আপনার তিন মাস প্লাস হয়ে গেছে।
কয় মাস টোটালি? তিন মাস পার করে ফেলছে।
জি,
আচ্ছা, তাহলে তো এখন মোটামুটি দুধ একদম ক্লিয়ার।
এখন দুধ পরিপূর্ণ ক্লিয়ার, দুধ আসবে হবে এমন না, দুধ একদম পরিপূর্ণ ক্লিয়ার আছে।
আচ্ছা, কত কত লিটার পাচ্ছেন এটার থেকে?
এখন দুই বেলা মিলে আপনার বারো লিটার দুধ পাচ্ছি ভাই, ঝাড়া গ্যারান্টি ভাই।
বারো লিটারের ঝাড়া গ্যারান্টি, নিচে নামার কোনো জায়গা নাই।
বারো লিটার বাদ দেন ভাই, আপনি দশ লিটার ধরে নিন, সারা বাংলাদেশ দশ লিটার আমার খামারে আসে এক সপ্তাহ থেকে এক মাস থেকে পর্যন্ত দহন করে মিলাই দিবে হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো না? আচ্ছা, গাভীর ভাই সকল টাকচার বাট থেকে শুরু করে সবকিছু কিন্তু মোটামুটি একদম স্কোয়ার টাইপের দেখলাম।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে নিজের মতো করে দেখে শুনে সকল খুঁটিনাটি তো যাচাইয়ের জায়গাগুলো আছে।
জি ভাই, প্লাস এই গরুটা ভাই আপনার এক মাসের উপরে বীজ দেওয়া আছে।
আচ্ছা
আমি যে বাড়িতে নিয়ে আসছি উনি গৃহস্থ বলে দিছে, আমাকে বলে দিছে, তা আমি আপনাদেরকে বললাম ভাই, এটা ধরা উচিত কিনা উচিত এটা কিতাব ভাইটা বল।
ভাই, এটা আসলে এখন ওইটা ধরার মধ্যে পড়ে না। আচ্ছা, তো যারাই কপালে থাকলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে, এটা প্লাস পয়েন্ট জানা আছে তাই বলে দিলেন।
হ্যাঁ জি
আচ্ছা, তো যারাই নেবে সকল কিছু তো দুধ থেকে শুরু করে দেখে নিতে পারতেছে।
জি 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 ভাই।
এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলায়ে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই আজকে প্রথমে শুরুতে বলছিলাম একদম পানির দাম, তাও কিনা দামে গরু দিব, সবগুলোই আছে কিনা দাম বলে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট রাখবেন? মানে কেনা দাম বলে দেন, তারপর লাভের চিন্তা।
এই গরুটা আমার এক লাখ বাইশ হাজার টাকা খরচ মরচ দিয়ে পড়ে আছে, বাইশ খরচ পড়ে আছে, আমাকে পাঁচ হাজার টাকা লাভ দিবে, করে নিবে এক লাখ সাতাশ হাজার।
বাইশ খরচ পড়ে গেছে। আচ্ছা, মানে টোটালি গাভীর দাম এক লক্ষ সাতাইশ। আচ্ছা, তো ভাই বাচ্চা গাভী মিলায়ে,
এই অবস্থায় যে বাচ্চাটা কাটিয়ে বিক্রি করে বললাম চল্লিশ হাজার টাকা অনায়াসে দাম আছে, গাভীটার দাম পড়ে যাবে আপনার আশি হাজার টাকা, মাঝখান থেকে দুধ পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি
এই গরুতে আপনার কোনো দিক দিয়ে লস নেই ভাই।
আচ্ছা এক লাখ বিশ হাজার টোটালি দেখা দেখাশোনা টাকা।
দেখাশোনা ভাই, এই গরুটা যে কষাইয়ের কাছে যে ফালাও দাও তো নব্বই নিচে দাম নাই ভাই,
আর আচ্ছা, তারপরে দুধ আছে, আবার আবার বিশটা রেখে দিলে তো আরো প্লাস পয়েন্ট।
হান্ড্রেড পার্সেন্ট আশা করে বিশটা রেখে দিবে।
আচ্ছা, মোটামুটি খুবই চমৎকার একটা প্যাকেজের গাভী দেখে নিলাম আমরা।
জি, এখানে পাঁচ হাজার টাকা লাভ চায় নিচ্ছে ভাই, এখানে দরদাম করার কোনো অপশন নেই কোনো।
সম্মানে কি একটু করবেন না? আচ্ছা, তো ভাই করে দেন, পরবর্তীটা দেখাই।
ঠিক আছে ভাই চল।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি বেশ বড় সড়োই বডি।
জি ভাই,
আচ্ছা, মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই।
এটা মাঝারের থেকে একটু বড় ভাই,
আচ্ছা, একদম ধবধবে সাদা ভাই পুরা শরীর।
এটা রানী শঙ্কর জাতের একটা গরু ভাই,
আচ্ছা, এই নামে তো কোনো জাত নাই, সবাই তো ভালোবেসে।
ভালোবেসে আপনার রানী জাতটা বলে থাকে আর কি ভাই।
আচ্ছা, মাথাটাও খুব সুন্দর একটা মাথা মনে হচ্ছে।
জি, অরিজিনাল অরিজিনাল জাত গাভী, কিতাব ভাড়া দেখলে বুঝতে পারবে।
দাঁত বয়স কেমন? আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
গরুটা আপনার চার দাঁত এখন বর্তমান রানী, এটা আপনার সেকেন্ড টাইমের বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা পড়ছে এটা? সেকেন্ড টাইমের বাচ্চা।
জি ভাই, সাথে আপনার বকন বাচ্চা ভাই।
সান্না বকন বাচ্চার সাথে বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, ভবিষ্যৎ গাভী ভাই, বাচ্চাটা যে ভালোভাবে লালন পালন করতে পারে, বাচ্চাটাকে ভালো যত্ন করতে পারে, এটাই আপনার ভবিষ্যৎ আর একটা গাভী করতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এই এই বকনাগুলো দশ মাস এগারো মাসে যায় কিরকম রেডি টাইপের আগ দিয়ে কেমন সেল হয়?
এই বাচ্চাগুলো নয় মাস দশ মাসে যখন ওভার হয়ে যাবে, নয় মাস দশ মাস হবে, তখন অনায়াসে ভাই নব্বই এক লাখের আশেপাশে দাম হয়ে যাবে।
মাশাআল্লাহ, বাচ্চাটা কোয়ালিটি থেকে শুরু করে তলাবাট মলাবাট মিলায় অনেক সুন্দর আর কি।
জি ভাই, গোটা আপনার চার দাঁত ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে টোটালি বাচ্চার? বাচ্চার বয়স বিশ বাইশ দিন, তাহলে দেখার মতো জায়গা হয়ে গেছে।
ও বাচ্চার বয়স আপনার বিশ বাইশ দিনের মতন হয়েছে। জি, এখানে দুধ দেখার শতভাগ জায়গা আছে, দুধ হবে আসবে এরকম কোনো জায়গা শতভাগ জায়গা আছে দুধ দেখার।
আচ্ছা, কেমন টানতেছেন এখন আপনি এটা থেকে?
এখন দুই বেলা মিলে আপনার দশ এগারোটার মতন টানতেছি, আপনার দশটা গ্যারান্টি দেওয়া যায় ভাই, যারা গ্যারান্টি ভাই হান্ড্রেড।
এটাও দশটা ঝাড়া গ্যারান্টি। বুঝেন ভাই, দুধের জায়গাতে কিন্তু কম্প্রোমাইজ নাই।
আচ্ছা ভাই দশ দশ না ভাই, আপনি নয়টা ধরেন, নয়টা দুধ আমার খামারে আসে এক মাস থেকে পর্যন্ত দহন করে মিলাই নিন।
দুধ এক লিটার কমলে কিন্তু ভাই জরিমানা হয়ে যাবে একদম।
অবশ্যই আপনি যে ভিডিওটা ভিডিওটা প্রমাণ থেকে গেল নেন।
আচ্ছা, তো সেটাই, দুধের জায়গা যেন শতভাগ থাকে। নয় লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা, সেকেন্ড টাইমের বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি ভাই, আমি কিনা দাম বলে দিচ্ছি ভাই।
দাম কেমন?
এই গরুটা এই গরুটা আমার কেনার খরচ টরচ দিয়ে আপনার এক লাখ বারো পড়ে আছে ভাই।
ওই তো কেনা কত টাকা পড়ছে বলেন? এক লক্ষ বারো পড়ে গেছে, তার মানে মোটামুটি
জি ভাই, আমাকে পাঁচ হাজার টাকা লাভ দেবে, অর্থাৎ এক লাখ সতেরো হলে ফের গরুটা নিতে পারবে।
সতেরো হলে নিয়ে নিবে। আচ্ছা, আর কিনা দাম হলে কিন্তু ভাই নতুন পুরাতন সবার জন্যই সুবিধা।
জি ভাই, এখানে কিনা দাম কিতাবারা দেখলে বুঝতে পারবে কোনটা কিনা দাম আর কোনটা পানি মিশানো দাম, কিতাবারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আর গাভীর বাজারটা যাচাই করলেই বুঝতে পারবে।
হ্যাঁ জি ভাই,
আর আপনাদের এখানে তো পাইকারি রমরমা একদম।
আমরা একদম পাইকারি সেল করি, গরু প্রতি দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ বলে আমরা ছেড়ে দিই ভাই।
আচ্ছা, সবসময় এভাবেই বেচা কিনা না? তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
জি ভাই,
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম আগাগোড়াই সমান।
জি ভাই, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, যেটাকে জাত গাভী বলে, কিতাবারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, শরীরে একদম নিখুঁত শরীর ভাই, কোনো ঘাটতি নাই না?
জি ভাই, না ভাই,
আচ্ছা, জাত একদম মাস্টার পিস ফিজিয়ান।
অরিজিনাল জাতের যে মাস্টার যেটাকে বলে, কিতাবারা দেখলে বুঝতে পারবে। এখানে বাড়াই কিছু বলতেছেন, কিতাবারা জাত মান চেনে, কিতাবারা চিনাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
গরুটা আপনার এখন ছয় দাঁত রানিং ভাই।
ছয় দাঁত রানিং। আচ্ছা, এখন কি অবস্থা?
জি ভাই, এখন গরুটা আপনার চেক গাপ, তিন তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে।
চেক গাব,
কোন ক্রেতা ভাই আমার খামার ডাক্তার নিয়ে এসে চাইলে চেক করে নিতে পারবে, নিজের মতন করে চেক করে নিতে পারবে।
নিজের মতো চেক করাই নিতে পারবে। মাশাআল্লাহ, যে উলান পালান বাটে দুধ কেমন আছে এখন?
এখন দুই বেলা মিলে আপনার দশ এগারো লিটার মতন দুধ আছে।
রানিং দশ এগারো। ভাই ওই দশ এগারো বুঝি না, একটা বলেন
জি ভাই, আপনার দশ লিটার দুধ সারা বাংলাদেশ আমার খামারে আসে থেকে মিলাই নিবে।
নিজের মতো দিয়ে দিলাম, নয় লিটারের ঝাড়া গ্যারান্টি থাকবে তো?
আচ্ছা, এই দশটা বা হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট আমার খামারে আসে করছে, এক মাস পর্যন্ত থাকে দুধ মিলাই দহন করে যদি থাকে তাহলে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আপনি এক লিটার কমান, সে জায়গায় আমি দুই লিটার কমাই দিছি, তারপরেও যদি দুধ নিয়ে কোনো কমপ্লেন হয় ইনশাল্লাহ ভাই জরিমানা কিন্তু ইনশাল্লাহ।
জি, আপনি আপনি তো আছেনই ভাই।
আচ্ছা, সেটা হলো বড় কথা। তো নয় লিটারের গ্যারান্টি সহ একদম চেক করায় নিজের ডাক্তার দিয়ে।
জি, হান্ড্রেড পার্সেন্ট নিজের ডাক্তার দিয়ে চেক করে নেবে। তিন মাসের উপর যদি প্রেগনেন্ট অর্থাৎ চেক গ্যাপ যদি থাকে তাহলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, একদম প্যাকেজের মতো একটা ব্যাপার। তো যারাই কিনবে এই সকল গাভী ভাই দেখাশোনা গাভী।
জি ভাই, এইসব গরুতে কোনো লস না। এখন যে দুধটা আছে তিন মাস চলে তো এখনো ধরেন চার মাসের পাঁচ মাসের মতন দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার খরচ হবে না চার পাঁচ মাস দহন করতে, একটা মাস শুধু পকেট থেকে খাওয়াইতে হবে, একটা মাস।
আচ্ছা, নিজের গাভীর। আচ্ছা, আর এই দুধের টাকাটা একটু জমাই রাখলে এই এক মাসের খরচও কিন্তু লাগবে না।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এটার এই অবস্থায় ভাই একদম ছোট করে বলে দিবেন কেনা কত টাকা লাস্ট।
যেটা আমার কিনা আছে ওটা এখানে ছোট করে বলার কি আছে ভাই, যে দাম কিনা আছে ওই দামই বলে দিচ্ছি।
আমি হিন্টস দিলাম, দেখলাম যে আপনি আসলে সত্যতা বলতেছেন কিনা ভাই, আমাদের কাজই তো এগুলা যাচাই করা।
অবশ্যই ভাই, এই গরুটা ভাই আমার এক লাখ চার হাজার টাকা কিনা আছে, অনেক পরটাই কিনতে পারছি এক লাখ চার হাজারে।
কত টাকা লাস্ট কেনা পড়ছে বলে দেন। আচ্ছা, এক লক্ষ চার, খরচ সহ না খরচ বাদে?
জি ভাই, খরচ সহ আপনার এক লাখ চার হাজার টাকা কিনা পড়ছে।
খরচ সহ। আচ্ছা, তার মানে মোটামুটি
জি ভাই, এই গরুতে ভাই আমার ছয় হাজার টাকা লাভ দিবে
ছয় হাজার। কেন ভাই শুরুতে বলছেন পাঁচ হাজার?
ভাই। এই গরুটা একদম পরটাই কিনতে পারছি।
আচ্ছা, ওই হিসাব চলবে না ভাই, শুরুতে কথা দিয়েছেন আপনি পাঁচের কথা,
এই এই কিনা দাম না বলে যদি এমনি যদি ভিডিও দিতাম এক লাখ পঁচিশ ত্রিশ দাম চাইতাম, পনেরো বিশ বিক্রি করতাম।
এই কাজ আমি করতে পারবো না ভাই। আপনি যেটা কিনা ঠিক আছে, আপনি শুরুতে কথা দিয়েছেন ভাই পাঁচ হাজার করে লাভ করবেন, ওই হিসাবই বাদ, গাভীর দামে পাঁচ হাজার টাকাই লাভ দিব আপনাকে।
আচ্ছা যান, আপনাকে পাঁচ হাজার টাকা লাভই দেওয়া হলো, আপনার এক লাখ নয় হাজার টাকা, এক লাখ চার কিনা তো আপনার পাঁচ হাজার টাকা লাভ, এক লাখ নয়।
আচ্ছা, এক এক লক্ষ নয়।
জি
আচ্ছা, এক হাজার টাকা আহামরি কোনো বিষয় না ভাই, নয় ফাইনাল।
জি ভাই,
আচ্ছা, দুধ বাচ্চা গাব প্রেগনেন্ট সব যাচাই করবে।
এই গরুগুলো যদি রেডি করে আমার কাছে কোন ক্রেতা ভাই দিতে চায় এক লাখ ষাট পঁয়ষট্টি আমি নিজেই কিনবো ভাই, রেডি করার পরে ভাই।
আচ্ছা, রেডি করার পরে না? আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখেন। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো পুরাই টকটকে কালার একদম।
জি ভাই,
আচ্ছা, পুরাই একদম লাল টকটকে কালার ভাই, জাত কি এটা?
এটা ভাই আপনার অরিজিনাল জার্সি গরু, মিনি জার্সি যেটা একেবারে।
অরিজিনাল জার্সি, মিনি জার্সি।
জি ভাই,
আচ্ছা, যেরকম শরীর, আমি বডির আইডিয়াটা দিয়ে দিই, মোটামুটি মাঝারি পার করবে, তবে খুব বেশি যে মাঝারির বড়, আচ্ছা খুব বেশি যে হবে তা কিন্তু না।
মাঝারির থেকে হালকা একটু বড় বলা চলে, খুব বেশি একটা হবে তাই না।
আচ্ছা, আর জার্সি গাভীর বডি তো মোটামুটি।
জার্সি গরু তো বডি বেশি একটা বড় হয় না, মাঝারি বডি হয়ে থাকে।
আচ্ছা, আমি বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন চলে এটার?
গরুটা এখন ছয় দাঁত এখন রানিং ভাই।
ছয় দাঁত রানিং।
জি ভাই, গরুটা এখন বাচ্চা ছাড়া হাত পানার মাধ্যমে দুধ পাচ্ছি ভাই।
এখন কি অবস্থায় আছে? আচ্ছা, বাচ্চা ছাড়া।
জি, বাচ্চাটার সাথে বাচ্চাটা মারা গেছে ভাই, দুঃখিত।
বাচ্চাটা ভাই কি, বাচ্চা কি হয়েছিল? মারা গেছে। কতদিন হয়েছে বাচ্চাটা টোটালি মারা যাওয়ার বয়স?
বাচ্চা মারা যাওয়ার বয়স আপনার দেড় মাসের কাছাকাছি হয়ে গেল অলমোস্ট।
দেড় মাস পার করছে।
জি,
আচ্ছা, তো তাহলে মোটামুটি দুধটা এখন চলে আসছে।
এখন দুধ পরিপূর্ণ ক্লিয়ার ভাই।
কয় নাম্বার বাচ্চা ছিল ভাই এটা?
এটা ভাই আপনার সেকেন্ড টাইমের বাচ্চা ছিল ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা ছিল না?
জি,
তো এখন রানিং বাটে কত লিটার টানতেছেন আপনি?
এখন দুই বেলা মিলে আপনার নয় লিটার মতন দুধ পাচ্ছি, জেনে নয় পাচ্ছি ভাই।
নয় জেনুইন পাচ্ছেন। আচ্ছা, যা বলবেন নিচে যেন না নাবে।
নয় লিটার না আপনার আট লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার খামারে এসে থাকে দুই চার পাঁচ দশ দিন থেকে মিলাই নিবে, নিজের মতন করে নিজে থাকে, নিজে হাতে খাবার দিয়ে নিজে হাতে দহন করে দুধ মিলাই নিবে
আচ্ছা, নিজের মতো মিলাই কিনবে। আচ্ছা, নিজের মতো সকল কিছু দেখে শুনে যাচাই করে কিনবে। এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছে?
ভাই। ভিডিওর শুরুতে বলছিলাম না ভাই, ওই যে এক বাহাত্তর বলছিলাম, এটাই সে।
জি, বাহাত্তর হাজারের গাভী এইটা ভাই, শরীরের যে মাংস ভাই, এটা বিক্রি করলেও,
জি ভাই, এই গরুটা যদি মাংস যদি হাটে কষার কাছেও দেওয়া তাও সত্তর উপরে দাম আছে মাংসের।
আচ্ছা আমি লিগেল মাঝারি বডি বলছি, কিন্তু তার মানে এই না যে গাভী একেবারেই ছোট।
হ্যাঁ জি, গরুটা বডিতে ভাই আপনার তিন মণ তিন মণ হবে, তিন মণের উপরে হবে, তিন মণের নিচে হবে না, আসলে নাই, জায়গা নাই,
কয় মণ মাংস হবে ভাই? তিনের নিচে নামার জায়গা নাই। আচ্ছা, নর্মালি হিসাব করলেও ভাই পঁচাত্তর হাজার তিন পঁচিশ হবে।
অনায়াসে ভাই।
আচ্ছা সেটাই তো, যারা গাভী কিনবেন সরাসরি বাস্তবে আসবেন, গাভী বডি মিলায়ে তারপরে হিসাব নিকাশ করে মিলাই নিয়ে যাবেন।
জি, এইসব গরুতে ভাই কোনো দিকে লস নেই ভাই, সাথে দুধ পাচ্ছে, বডি পাচ্ছে, দুধ ছাড়ে দিলে হালকা কিছু মাংস লাগে কষার কাছেও বিক্রি করে, তো আপনার লস নেই গরুগুলাতে।
আচ্ছা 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 এগুলো কনসেপ্টে আসবে ভাই তাও কতদিনের মধ্যে
এই গরুগুলো আপনার দেড় মাস হয়েছে, তো আশা করি আপনার পনেরো বিশ দিনের মধ্যে আশা করি হিটে চলে আসবে।
হিটে চলে আসবে না?
জি,
তো ভাই এটা সাইড করে দেন, যারা নিবে দেখে নিবে, পরবর্তীটা দেখাই আমরা।
এই গরুটা আপনার ভিডিও বাহাত্তর হাজার টাকার দাম, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে আমাকে সাতাত্তর হলে গরুটা নিতে পারবে।
ও শুরুতে বলছিলেন বাহাত্তর, তার উপরে পাঁচ হাজার লাগবে, ওটা ছিল কেনা দাম।
জি ভাই, এটা কেনা দাম ভাই, আমি তো ভিডিও শুরুতেই বলেছি প্রত্যেকটা গরু কেনা দাম বলে দিব।
আচ্ছা সেটাই হলো কথা। আচ্ছা সেটাই হলো কথা। তো যারাই কিনবেন ভাই এই জায়গাটা যেন শতভাগ বুঝে শুনে কিনবেন।
জি,
গাভী কেনা দাম বলতেছে কিনা আশরাফুল ভাই আজকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই দেখলেই বুঝতে পারবে ভাই কোনটা কেনা দাম আর কোনটা পানি মিশানো দাম, কিতাব আর দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা তো সাতাত্তর, আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
ঠিক আছে।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লিগেল ভরপুর মাঝারি বডির গাভী।
জি ভাই, জি
আচ্ছা টোটালি একদম কফি কালারের একটা গাভী না?
জি, এটা ভাই আপনার জার্সি গরু ভাই।
আচ্ছা জাত কি ভাই এটার? আচ্ছা জার্সি না? আর জার্সির তো ভাই বেশ কয়েকটা কালার হয়।
জি ভাই, জার্সির আপনার ব্ল্যাক কালার হয়, কফি কালার হয়, বিস্কিট কালার হয়, তিন চারটা কালার হয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আবার লালটে কালারও অনেক সময় দেখা যায়।
হ্যাঁ জি জি, গরুটা আপনার চার দাঁত ভেঙে ছয় দাঁতের দিকে যাচ্ছে, ছয় দাঁত এখনো পরিপূর্ণ হয়ে ওঠে নাই।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত এখনো পরিপূর্ণ হয় নাই।
জি ভাই,
আচ্ছা তো এখন কি অবস্থায় আছে গাভীটা?
গরুটার সাথে আপনার বাচ্চা আছে, দুই বেলা মিলে দুধ পাচ্ছি ভাই।
আচ্ছা বাচ্চা সঙ্গে আছে, দুই বেলা মিলে দহনও করতেছেন দুধ। আচ্ছা সঙ্গের বাচ্চাটা ভাই মানে মোটামুটি ভালোই বড় সড়ো দেখতেছি, কালারও তো ভাই মায়ের মতোই।
জি হ্যাঁ জি ভাই, মায়ের মতনই কালার পাইছে ভাই, বাচ্চাটা একদম দেখার মতন বাচ্চা ভাই।
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স ভাই আপনার মোটামুটি আপনার দেড় মাসের কাছাকাছি হবে আপনার।
দেড় মাসের কাছাকাছি।
জি, এটা ভাই আপনার বকন বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী ভাই।
এটা সান্না বকন বাচ্চা, বকন বাচ্চা। আচ্ছা তো এই অবস্থায় একদম দুধের একটা আইডিয়া সঠিক যেটা পাচ্ছেন ভাই,
দুই বেলা মিলে আমার খামারে আসে নয় লিটার দুধ, দুই চার পাঁচ দশ দিন এক মাস থেকে দহন করে মিলাই নিবে ভাই, এর নিচে আমার জায়গা নেই ভাই।
নিচে নামার তো জায়গা নাই। আচ্ছা একদম নিজের মতো করে মিলাই নিতে পারবে না।
নিজের মতন করে নিজে আসা থাকে, নিজেকে গরু খাবার দিয়ে নিজে হাতে দহন করে মিলাই নিবে,
আচ্ছা নিজে বাচ্চা বাঁধবে, স্কিপ করেন না কথা, নিজে বাচ্চা বাঁধবে, নিজে দহন করবে।
নিজে বাচ্চা বাঁধবে, নিজে হাতে দহন করে যদি নয় লিটার দুধ বুঝ পায় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটা দাম কিনা দামটা আপনি কত পড়ছে?
এই গরুটা আপনার খরচ মরচ দিয়ে এক লাখ বারো হাজার টাকা পড়ে গেছে ভাই।
এক লক্ষ বারো পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা তো এটাতে ভাই লাভ পাঁচ হাজার সহ সতেরো হলে সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
এক লাখ সতেরো হাজার। জি ভাই,
আচ্ছা একদম প্যাকেজ বাচ্চা সহ গাভী।
এই গরুটা যে বাচ্চা কাটে যদি এখন বিক্রি করা যায় তাও অনায়াসে আপনার পঁচিশ ত্রিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে গাভীর কয় টাকা দাম পড়লো হিসাব করেন।
আচ্ছা এটাই ভাই, এটা সবাই
কিতাব হারে কেনার আগে সব দিকে হিসাব করতে হবে যে আমি একটা গরু কিনবো, একটা বাচ্চা সহ গরু কিনলাম, বাচ্চাটা কাটে বিক্রি করলাম, গাভীতে কয় টাকা থাকলো, দুধ যে পাইলাম, মানে লস হবে কিনা লাভ হিসাব করে তারপর কিনতে হবে।
যারা কিস্তি উঠায় কিনেন আগে কিস্তি দিতে পারবেন কিনা সেই ব্যবস্থাটা আগে দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন।
জি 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 ভাই,
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একদম বিস্কুট কালার আর বডি বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
জি হ্যাঁ জি ভাই,
আচ্ছা মোটামুটি ভাই এই যে হালকা সাদার ছাপও আছে, পুরাই তো বিস্কুট কালার।
এটা আপনার জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের একটু ক্রস পাইছে আপনার।
আচ্ছা একটু ফ্রিজিয়ানের বিট থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেই। দাঁত বয়স কেমন?
গরুটা আপনার চার দাঁতের গরু ভাই।
চার দাঁতের গরু।
জি ভাই, গরুটা এখন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা এখন কি অবস্থায় আছে গাভীটা? আচ্ছা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা বাচ্চাটা ভাই কয় নাম্বার বাচ্চা ছিল গাভীর?
জি, এটা আপনার ফার্স্ট টাইমের বাচ্চা ছিল ভাই, প্রথম রাউন্ডের বাচ্চা, কিন্তু প্রথম রাউন্ডের বাচ্চাটা দুর্ঘটনা করে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
প্রথম রাউন্ডের বাচ্চা। আচ্ছা, মারা যাওয়ার বয়স টোটালি কেমন হয়েছে জন্ম থেকে?
বাচ্চা মারা যাওয়ার জন্ম থেকে আপনার তাও ধরেন এক মাস বিশ বাইশ দিনের আশেপাশে হয়ে গেল।
বিশ বাইশ দিন আশেপাশের মতো হয়ে গেল।
হ্যাঁ জি, দুধ পরিপূর্ণ ক্লিয়ার ভাই, দুধ আসবে হবে সেটা না, দুধ পরিপূর্ণ ক্লিয়ার এখন পাচ্ছি ভাই।
আচ্ছা, তো তাহলে তো দুধ এটা তো চলে আসছে সম্পূর্ণ। আচ্ছা, তো এখন কত লিটার টানতেছেন এটা থেকে?
এখন দুই বেলা মিলে আপনার এগারো বারো লিটার মতন দুধ পাচ্ছি
এগারো বারোর মতো একদম ঝাড়া পাচ্ছেন।
পাচ্ছি এখন ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আপনার এগারো না বারো না আপনার দশ লিটার দুধ আমার খামারে আসে, সারা বাংলাদেশ থেকে আসে দুধ মিলাই নিবে, নিজের মতন করে নিজে হাতে খাবার দিবে, নিজে হাতে দহন করবে।
আচ্ছা, নিজের মতো করে দেখে শুনে যাচাই করবে।
যদি দশ লিটার পায় তাহলে নিবে, নাহলে না দরকার নেই
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা, এটার ভাই তাহলে কনসেপ্টে আসার সম্ভাবনা আর কতদিন এটার মধ্যে?
ভাই। আশা করা যায় আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যে গোটা হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, যদি ঠিকভাবে যত্ন হয় আর কি।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই বাচ্চা ছাড়া এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা আমার খরচ মরচ দিয়ে কিনা টেনা দিয়ে আপনার এক লাখ এক লাখের উপরেই পড়ে গেছে ভাই।
লাখের উপরেই পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তো লাভ কয় টাকা দিতে হবে গাভীটা?
এই গরুটাকে আমার পাঁচ হাজার টাকা লাভ দেবে, এক লাখ এক হাজার কিনা, অর্থাৎ এক লাখ ছয় হাজার টাকা হলে গরুটা নিতে পারবে।
এক লক্ষ ছয় হলে, মানে এক হাজার উপরে আছে, এক লক্ষ ছয় হলে কিনবেন।
জি ভাই,
আচ্ছা, তো ভাই একটা গাভীতে আপনি মোটামুটি ছয় হাজারের দাবি করতেছিলেন, আমি একটা গাভীতে দাবি করি, এই গাভীটাতে কি এক হাজার টাকা লেস করে দেওয়া যায় না লাভের জায়গা?
হ্যাঁ জি ভাই, আমি তো এখানে কোনো চুরি ডাকাতি করতেছি, আমি গরু পাঁচ হাজার টাকা লাভ চাই আমি গরু বিক্রি করতেছি ভাই।
আপনার লাভের জায়গা, আপনার লাভের জায়গাটাই থেকেই এক হাজার টাকা আমি দাবি করছি যে একটা গাভী চার হাজার টাকা লাভে দেন।
ভাই এক হাজার টাকা লাভ কমায় দিলে ভাই আমার খামার খরচ আছে, ঘর সংসার আছে, আমি এগুলো চালাবো কেমন করে ভাই?
আচ্ছা, এই যে ছয়টা গাভী দেখালাম ভাই, কোনো গাভীতে কি কমাইছি আমি? এক টাকাও কিন্তু কমাই নাই কিনা দাম জন্য।
আচ্ছা, আপনি যেহেতু বলছেন আপনার সম্মানের খাতিরে জানেন এটাতে এক হাজার টাকা একটু স্যাক্রিফাইস করলাম।
এমনিও তো আপনি বলছেন যে এক হাজার স্যাক্রিফাইস ইনশাল্লাহ। তো যারা কিনবে সবাই আগে বাজারটা যাচাই করবে কিন্তু ভাই।
জি ভাই, আমার কাছে আমি যে গরুগুলো ভিডিও দিলাম বাচ্চা সহ বাচ্চা ছাড়া অন্য ক্রেতা ভাইরাও কিন্তু ভিডিও দেয়, তাদের সাথে ভিডিও গুলো মিলাবে।
আচ্ছা আচ্ছা
যদি গরু প্রতি বিশ ত্রিশ হাজার টাকা ডিফারেন্স না হয় তাহলে আমার কাছে গরু নিবে না ভাই।
আচ্ছা, আপনি কিন্তু ভাই গাভীর বডি, জাতমান, কোয়ালিটি সব মিলাই নির্ভর করে। এই জিনিসগুলো মাথায় রেখে তারপর দাম মিলানোর চিন্তা করবে সবাই।
জি ভাই, জি জি,
তো আশরাফুল ভাই একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero nine five seven eight four eight five.
এই হোয়াটসঅ্যাপ তো আছে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, যে কোনো সময় ক্রেতা ভাই ফোন দিয়ে সরাসরি খামারে আসে দুধ দেখে যাচাই বাছাই করে মিলাই নিতে পারবে।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে বাচ্চা ছাড়া চেক গাপ বা গাভী বিষয়ে যদি কোনো পরামর্শ দুধের গাভীতে।
সকল ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গাভী গরু আপনার যেখান থেকে কেনেন না কেন কোনো খামারের মুখের কথা বিশ্বাস করেন না, সরাসরি খামারে আসবেন, খামারের দুধের কথা যেটা বললো তা দুই বেলা থেকে দুধ মিলাবেন, যদি মিল পান তাহলে খামারের সাথে কথাবার্তা বলে গরু নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা কথা বলো ক্রেতা ভাইদের উদ্দেশ্যে, আপনারা গাভী কিনবেন, গাভী কেনার আগে একটা হিসাব করবেন যে আমি এই গরুটা কিনবো, এই গরুটা কিনে আমি কি করব, যখন হ্যাঁ হ্যাঁ ওইটাকে হিসাব করে তারপর গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রফিটের জায়গাটা কেমন আছে? আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা। তো যারাই সিদ্ধান্ত নিচ্ছেন বুঝে শুনে নেন এবং খামার ভিজিট করে দেখে শুনে নেন।
জি, আমি সর্বসময় বলবো ভাই, খামারে এসে গরু দেখে জাতমান বিশ্লেষণ করে তারপরে নেন, তাহলে কোনোদিন আর ঠকবেন না ভাই।
আচ্ছা, খামারিরা খামারিরা বিক্রির জন্য ভাই অনেক খামারিকে দেখছি
আমরা তো ভাই ব্যবসায়ী, আমরা বিক্রির সাথে একটা জিনিসকে ভালো বলবো ভাই, কিন্তু আপনারা তো ক্রেতা, আপনারা অবশ্যই দেখে জাতমান বিশ্লেষণ করে নেওয়া উচিত ভাই।
চার পাঁচ বছরের অভিজ্ঞতায় আজ অব্দি কোনো ব্যবসায়ীকে দেখি নাই যে কোনো গাভীকে বললো যে ভাই এই গাভীটা খুব একটা ভালো না, যার যার জিনিস তার তার কাছে শোনা।
যার যার জিনিস তার কাছে শোনা ভাই, আমার জিনিস হলো আমিও শোনাই বলবো ভাই, কিন্তু এটা যারা কিনবে তাদের দেখে নেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আশরাফুল ভাই বিদায় নিচ্ছে আজকের মতো, ইনশাল্লাহ নতুন চমক নিয়ে আবার আগামী সপ্তাহে তো আসতে হবে।
জি জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।